এটা হচ্ছে আবার মধু মধু, এই যে 250 টাকা, অনলি ফর 250 টাকা।
মধু মধু কালেকশন 33, 250, লার্জ এক্সেল।
এটা হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল, এগুলো সবগুলো লেজে সুন্দর কাজ করা আছে।
জি, অনলি ফর 800।
800 টাকা, অনলি ফর 800 টাকা। যার যেটা লাগবে নক করবেন। 28 থেকে 35 সাইজ হবে, 28 থেকে 35। হ্যাঁ, হাঁটু সেরা হবে এটা সম্পূর্ণ।
জি, এটা খুব সুন্দর, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে অনলি,
350 টাকা, অনলি ফর 350 টাকা। জি, স্পেশাল ভাবে রেখে দিয়েছিলাম। এটা প্রাইস পড়বে অনলি ফর 500 টাকা, অনলি ফর 350 টাকা,
মাত্র 350। এখানে অনেক প্যান্ট আছে, আপনারা দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ।
350 টাকা। এগুলো হচ্ছে অনেক মানে টু কোয়ার্টারের কালেকশন তো আমার কাছে সবসময় 100-150 কালেকশন থাকি। 350 টাকা, 350।
350।
এগুলো কিন্তু আমি আগের প্রাইসে রাখার চেষ্টা করছি। 350 টাকা।
এই যে এই পাশে কিন্তু জিপার দেওয়া আছে, নতুন আসছে ডিজাইনগুলো, মাত্র শার্টটা নতুন আসছে দেখেন,
জি, জিপারের কাজ করা আছে। জি, অনলি ফর 350 টাকা। কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এটার দুইটা কালার হয়, এটা হোয়াইট আর একটা ব্ল্যাক। আর অনলি ফর 450 টাকা, 500 টাকায় মধু।
মাত্র 500 টাকায় মধু
জি, হচ্ছে এই ডুবির ভিতরেই কিছু মোবাইল পেন। জি, এগুলোর হচ্ছে সাইজ হয় 4টা।
মোবাইল প্যান্ট,
হোয়াইট তো সবারই একটা লাগেই আপনার 28 থেকে 36। দেখেন আমাদের এই যে অনলি ফর 600 টাকা, অনলি ফর 600 টাকা।
অনেক সুন্দর ব্যাগি প্যান্ট আছে এখানে, মাত্র 600।
এটা
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন কোথায় ছিলেন আপনি?
এতদিন হারিয়ে গেছিলাম। আচ্ছা
আচ্ছা, তো আজকে তো চলে আসছেন সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি,
ওকে, তো আপনাদের শোরুমে যাওয়ার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 10 নম্বর গল্লি, ঠিক আছে? 161 নম্বর শপ, তারপর 168 নম্বর শপ, ওগুলো তো আছেই। তাছাড়া আমি আজকে ভিডিওটা সম্পূর্ণ মেক করতেছি আমাদের ফ্যাক্টরি থেকে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা থেকে।
জি,
আজ দেখাবো হচ্ছে আপনাদের কিছু জিন্স প্যান্ট, কিছু ব্যাগি, কিছু ফর্মাল ট্রাউজার, বাট তার সাথে থাকবে কিছু হচ্ছে টু কোয়ার্টার।
মানে অনেক কালেকশনই থাকবে।
জি, হ্যাঁ, একের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, প্রথমে আজকে কিছু ধামাকা অফার থাকবে। যে এই যে দেখেন, ফার্স্ট অফ অল এই যে একটা জিন্স প্যান্ট দেখেন, এটা হচ্ছে আমাদের অফারে দিয়ে দিতেছি বর্তমানে। হ্যাঁ, অনলি ফর 350 টাকা, অনলি ফর 350 টাকা।
কত করে দিচ্ছেন ভাই এটা? মাত্র 350। মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে এই ধরনের প্যান্টগুলো।
জি, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
এখানে প্রচুর পরিমাণে প্যান্ট থাকবে।
তার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট কালার সুতার যে একটা কম্বিনেশন চলতেছে বর্তমানে, এগুলো দিয়ে দিতেছি মাত্র 350 টাকায়, 350 টাকায়।
এটা পেয়ে যাচ্ছি মাত্র 350 টাকায়।
তার সাথে রয়েছে আপনার এই যে একটা ছেঁড়া প্যান্ট, হ্যাঁ, হাঁটু ছেঁড়া হবে এটা সম্পূর্ণ 350 টাকা, অনলি ফর 350 টাকা।
জি, এটা খুব সুন্দর, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে, অনলি 350।
জি, তার সাথে একটা লাইট কালার আছে, তা ওটা থেকে এটা একটু লাইট কালার একটু বেশি, ফোল্ডিংটা সেরা হবে। হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা অনলি ফর, উপর থেকে হয়তো বা, এই যে অনলি ফর 350 টাকা।
জি, ওপর থেকে ধরবেন প্যান্টগুলো, হ্যাঁ তাহলে বুঝতে পারবো। এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আর রেটটা হবে মাত্র 350 টাকা।
জি, 350 টাকা। এর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
তারপরে হচ্ছে আমি দেখাবো কিছু ব্যাগই আমাদের।
জি, এগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট,
জি, জি, এই যে দেখেন ব্যাগিগুলো দেখেন আমাদের, এই যে অনলি ফর 600 টাকা, অনলি ফর 600 টাকা।
অনেক সুন্দর ব্যাগি প্যান্ট আছে এখানে, মাত্র 600।
এটা হচ্ছে রিটেল প্রাইস, আমি কিন্তু হোলসেল প্রাইস বলছি না। যার হোলসেল লাগবে অবশ্যই আমাকে নক করবেন, আমি বলে দিব হোলসেল প্রাইসটা।
ওকে,
হ্যাঁ, আর মেহেদি মানে তো হোলসেল, এটা তো সবাই জানে নাকি?
হ্যাঁ সেটাই আর কি,
জি, অনলি ফর 600 টাকা। যার যেটা লাগবে শুধু শুধু আমাদেরকে একটু নক করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছি ব্যাগি প্যান্ট।
জি, এগুলোর সাইজ হচ্ছে আপনার 28 থেকে 36 পর্যন্ত।
আপনাদের প্যান্টগুলোর সাইজ হয় কি কি এমনিতে? 28 থেকে 36 পর্যন্ত।
জি, মানে 28 থেকে 36, অনলি ফর 600 টাকা।
ওকে, 28 থেকে 36 পর্যন্ত রেটটা যা বলেছে তাই হবে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছি।
জি, তারপর আমি কিছু ফর্মাল দেখে ভাইয়া। হ্যাঁ, যে ফর্মালগুলো হচ্ছে টোটালি একদম ডিফারেন্ট।
ফর্মাল প্যান্টও আছে,
দেখেন এটার ভিতরে কিন্তু দুই তিনটা ফ্যাব্রিক্স হয়, আমাদেরটা হচ্ছে ডুবি ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই ভালো, এটা বসে উঠবে না, গ্যারান্টেড।
এটা কি ভালো? শিওর?
জি অবশ্যই। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, অনলি ফর 550 টাকা।
ওকে, 550, এটা রেট হবে 550।
এটা কিন্তু জি বসে উঠবে না, গ্যারান্টি থাকবে না। আর হোয়াইট তো সবারই একটা লাগেই আপনার হচ্ছে প্রতি রমজানে যে সাথে সাথে পাঞ্জাবির সাথে সব কিছু সাথে।
হ্যাঁ সেটাই আর কি, চাইলে কিন্তু আপনারা শার্টের সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, সবকিছুর সাথেই পরা যাবে।
জি, অনলি ফর 550 টাকা। জি, একটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে অবশ্যই 28 থেকে 36, 36 পর্যন্ত।
প্যান্টগুলোরও কি সাইজ হবে?
জি জি, 28 থেকে 36।
36 পর্যন্ত সাইজ হবে। ওকে, তো দর্শক এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
জি, এই যে অনলি ফর 550 টাকা। জি, এগুলো কিন্তু স্টিচ হবে। হ্যাঁ, স্টিচ, ফুল স্টিচ।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর আমার সব প্রোডাক্টই স্টিচ হয়, এই জন্য আমি বারবার দেখানোর কিছু মনে করতেছি না। এই যে অনলি ফর 600 টাকা।
এই যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছি।
জি, কালারগুলো খুব সুন্দর সবগুলাই। আমি একটু জিপারটা লাগিয়ে নিই।
সবগুলাই সুন্দর আছে।
হ্যাঁ, এই যে অনলি ফর 600।
হ্যাঁ সবগুলাই কিন্তু সুপার ইনটেক প্যান্ট, চাইলে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে এসে দেখে কিনতে পারবেন, অথবা মার্কেট থেকে দেখে কিনতে পারবেন।
এই যে অনলি ফর 550 টাকা। জি, কালারগুলো কিন্তু, আর এগুলো ছাড়া আরো কালার হয় আমাদের প্রতিনিয়ত, যে কালারগুলো নামে চলে যায় তো এই জন্য আমি সব কালার এখানে শো করতেছি, পসিবল না, অনেক কালেকশন আছে আপনার।
জি, আর আজকে সব কালেকশন দেখানো পসিবল না।
তাছাড়া আমি দেখাচ্ছি হচ্ছে এই ডুবির ভিতরেই কিছু মোবাইল পেন। জি, এগুলোর হচ্ছে সাইজ হয় চারটা।
মোবাইল প্যান্ট
জি, small, medium, large, XL, double XL.
চারটা সাইজ হয়, Double XL পর্যন্ত।
জি, ডাবল এক্সেল পর্যন্ত হয়ে যায়।
ওকে, এটার রেট কেমন হবে ভাই?
এই যে চারটা পাঁচটা সাইজ হয়। এটা হচ্ছে আপনার অনলি ফর 500 টাকা, অনলি ফর 500 টাকা।
অনলি ফর 500, অনলি ফর 500 টাকা পেয়ে যাচ্ছি।
জি, এটা কিন্তু সুন্দর একটা মেটালের একটা বাটাম দেওয়া হবে।
জি,
জি, অনলি ফর 550 টাকা।
বেশ কয়েকটা কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে দেখেন অনলি ফর 500 টাকা।
মাত্র 500 টাকা হলে পেয়ে যাবেন। এই যে এটাও পেয়ে যাচ্ছি মাত্র 500।
জি, ফর্মালগুলো হচ্ছে 550 আর এগুলো হচ্ছে 500।
জি,
জি, অনলি ফর 500 টাকা পেয়ে যাবেন। কালারগুলো আপনি একটু দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন সবাই। জি জি, একদম।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই কিনতে পারবেন।
জি জি, মধু মধু মধু, একেবারে মধু।
একেবারে মধু।
অনলি ফর কি রে মধু, 500 500 500 টাকায় মধু।
ওই কি রে, ওই কি রে লাগবনি, কত করে? 500, 500 টাকায় মধু।
জি, অনলি ফর 500। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে,
এই যে অনলি ফর 500।
বুঝতে পেরেছি।
আমি কিন্তু বেগি দেখাইতে যাই হয়তো বা দুইটা কালার মিস করে ফেলছি, যাই হোক আমি আবার দেখাই দিব। হ্যাঁ, তারপরে আমি কিছু ট্রাউজার দেখাই ভাইয়া।
আচ্ছা, ওকে। ট্রাউজার
জি, অনলি ফর 450 টাকা, 450 টাকা।
মাত্র 450,
এই যে অনলি ফর 450। এগুলো সাইজ হবে তিনটা আপনার এম এল এক্সেল। হ্যাঁ, Medium large XL, এগুলো সবগুলো লেজে সুন্দর কাজ করা আছে।
medium large XL। জি,
জি, প্রতিটাই।
অনলি ফর 450 টাকা, অনলি ফর 450।
এগুলো হবে মাত্র 450 টাকা।
এটা হচ্ছে রিটেল প্রাইস, যার হোলসেল লাগবে অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা বলে দিব। এটা দেখেন 450 টাকা, যার যেটা লাগবে, যার যেটা লাগবে।
অবশ্যই।
ফুল স্টিচ, স্টিচ তো আর বলতে হবে না, সব মালই আমাদের স্টিচ হয়, স্টিচ ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের হয় না। দেখেন যে অনলি ফর 450 টাকা, জি 450 টাকা পেয়ে যাবেন।
এটা পেয়ে যাচ্ছি 450 টাকায়। এখানে অনেক ডিজাইন আছে, আসলে সব দেখানো পসিবল না।
এই যে ডিজাইনের শেষ নাই, আপনি হচ্ছে নক দিবেন, আপনার একটা দোকান সাজাতে যা যা লাগে সবকিছু মেয়েদের কাছে পেয়ে যাবে। জি অনলি ফর এক কথায় নবাব।
জি অবশ্যই। এই যে এক কথায় নবাব, নবাব থেকে পেয়ে যাবেন সকল ধরনের পোশাক।
জি জি
রেটটাও থাকবে কম। রেটটা কত ভাই? 450।
অনলি ফর 450 টাকা, 450।
ওকে, 28 থেকে প্রায় 36 পর্যন্ত হবে সাইজ এগুলার।
জি 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, অনলি ফর 450 টাকা।
এটা হচ্ছে আরেকটি কালার, মাত্র 450।
তার পাশাপাশি যদি কারো এই শার্টটা প্রয়োজন হয় এটাও কিন্তু দিয়ে দেবে, এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
শার্টটা সুন্দর, শার্টটা নতুন আসছে দেখেন।
এটার দুইটা কালার হয়, এটা হোয়াইট আর একটা ব্ল্যাক। আমি ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ হোয়াইটটা আমার পরনে আছে।
জি অবশ্যই,
তাছাড়া এখানে আমার কাছে একটা ট্রাউজার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এই জন্য এটা স্পেশাল ভাবে রেখে দিয়েছিলাম।
হোয়াইট কালার,
এটা প্রাইস পড়বে অনলি ফর 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500। ওকে
ডুবি ফেব্রিক্স হবে, হ্যাঁ ডুবি ফেব্রিক্স হবে।
ওকে,
এটা আমি নিজে ইউজ করি, যার লাগে অবশ্যই নক করবেন। তারপরে এই যে কিছু জামাই প্যান্ট আছে দেখেন, জি জি এটার নাম হচ্ছে বর্তমানে এবছর ট্রেন্ডিং এ চলতেছে, এটা হচ্ছে জামাই প্যান্ট।
এগুলো জামাই প্যান্ট,
মেশিন থেকে নামছে তো ভাই, এখনো মানে বোতামটা কাটা হয় না তো, তাই একটু তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। অনলি ফর 800 টাকা, অনলি ফর 800 টাকা।
অনলি ফর 800।
যার যেটা লাগবে নক করবেন। 28 থেকে 35 সাইজ হবে, 28 থেকে 35, 28 থেকে 35, জি অনলি ফর 800 টাকা করে।
সাইজ হবে 28 থেকে 35, অনলি ফর 800 টাকায় পেয়ে যাচ্ছি।
জি এগুলোর কালারগুলো কিন্তু একদম কাছাকাছি, একটার সাথে একটা একদম কাছাকাছি। আমি সবগুলা জি ক্যামেরা একটু হ্যাঁ হ্যাঁ একদম কাছাকাছি আমি এক জায়গায় রাখতেছি, তারপর আমরা ক্যামেরা দেখিয়ে দিব।
মানে ক্যামেরাতে বুঝবেন না, হ্যাঁ বাস্তবে দেখলে হয়তো একটু বুঝতে পারবেন আর কি, চেঞ্জ আছে আপনার।
হ্যাঁ এই যে দেখেন
ওকে, এটা আরেকটি কালার। রেটটা কত? 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছি।
আরেকটা কালার 800 টাকা। জি সবগুলা হ্যাঁ একই ফেব্রিক্স, শুধু হচ্ছে আপনার কালারটা একটু ডিস্টেন্স। জি অনলি ফর 800 টাকা। দেখেন এই সেপারেশনের ভিতরে অনেকগুলা কালার কম্বাইন অনেক কিছু হয়, যেটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সের ডিস্টেন্সে অনেক জায়গায় আপনি হয়তো বা কমেরটা কমে পাবেন, দামেরটা কোথাও কমে পাবেন না। স্বপ্নিল ভাই আপনি যেহেতু স্টাইলিশ, প্রথমে স্টাইলিশটা দিয়ে শুরু করলাম। এই যে দেখেন অনলি ফর, জি অনলি ফর 350 টাকা।
জি, যেটা হচ্ছে শর্টসের কালেকশন দিয়ে। এই যে এই পাশে কিন্তু জিপার দেওয়া আছে, নতুন আসছে ডিজাইনগুলো, মাত্র 350।
জি জিপারে কাজ করা আছে। জি অনলি ফর 350 টাকা, 350 টাকা। এটা দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, কালারগুলো সুন্দর আছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি তারপরে এই যে এটা হচ্ছে ফয়েলে কাজ করা, এই যে এই ফেব্রিক্সটা দেখেন, এই ডিজাইনটা একদম ইউনিক।
দেখে দেবে। জি,
জি অনলি ফর 350 টাকা।
মাত্র 350।
এটাতে কিন্তু কালার হয় 4-5টা, এখন কালার শেষ হয়ে গেছে, আমি কালার দিয়ে দিব আপনাদেরকে আবার। জি অনলি ফর 350 টাকা, 350।
এসিডিসি 350।
এগুলো কিন্তু আমি আগের প্রাইসে রাখার চেষ্টা করছি। আমি হচ্ছে এই যে ঈদ দেখে যে প্রায় প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দিব এরকম কিছু না। আর যারা আমার হোলসেল যারা নিতেছেন আমার থেকে তারা তো জানেনই আমার প্রাইস কত। নক দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন সবগুলো কালেকশন। অনলি ফর 350 টাকা।
ওকে, মাত্র 350।
জি 350 টাকা। এই যে অনেকগুলা ডিজাইন আসছে, আসতেছে।
তারপরে এটি হচ্ছে আরেকটি কালার, অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসবে, আপনারা চলে আসবেন তাহলে কিনতে পারবেন।
জি জি অনলি ফর জি আমি আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি আমার ফ্যাক্টরির ঠিকানাটা।
আর রেটটা যা বলে সেটাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, স্ক্রিনশট দিয়ে নেবেন সবাই।
জি ওকে,
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা হচ্ছে 350, 350 টাকা।
এটা 350,
এগুলো অনলি ফর 350 টাকা করে, যেটা অন্য কোথাও সম্ভব না রিটেলে।
মাত্র 350।
জি অন্য কোথাও সম্ভব না রিটেলে নিতে গেলে।
জি অবশ্যই, অন্য কোথাও সম্ভব না, যারা কিনতে চান চলে আসুন এখনই।
জি অনলি ফর 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, মানে ডিজাইনগুলো একটু ইউনিক।
হিউজ কালেকশন রয়েছে, রেটটাও কিন্তু একেবারে পানির দামেই রয়েছে। জি, ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি ভাইয়াদের শোরুম থেকে মাত্র 350 টাকা।
জি একটু এই যে অনলি ফর 350 টাকা। তারপরে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে আবার মধু, মধু, এই যে 250 টাকা, অনলি ফর 250 টাকা।
মধু মধু কালেকশন 33, 250।
এটা হচ্ছে আপনার কেউ এটাকে টার্গিস ফেব্রিক্স বলে, কেউ ইন্টারলক বলে, যাই হোক এটা হচ্ছে ফেব্রিক্সটা, এটা অনলি ফর 250 টাকা। এই যে অনলি ফর 250 টাকা, 250 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটি 250,
অনেকে আছে না যে একটা শর্ট প্যান্ট পরতেছে একদম সফট, মানে মানে যেটা হচ্ছে পরলে আমার শরীরে অনেক আরাম দিবে, এই টু কোয়ার্টারগুলো বেসিক্যালি ওইটা। হ্যাঁ, অনলি ফর 250 টাকা।
মাত্র 250।
এই যে অনলি ফর 250 টাকা। জি আপনি ডিজাইনগুলো দেখেন, 250 টাকা, সবগুলো হচ্ছে 250 টাকা।
এই যে এটা আরেকটি কালেকশন মাত্র 250।
এই যে 250, জি 250 টাকায় পেয়ে যাবেন আপনারা।
ওকে, 250 টাকা পেয়ে যাচ্ছি দর্শক,
ডিজাইনটা হচ্ছে অন্যরকম, কাপড় ক্যাটাগরিটা অন্যরকম। আমরা হচ্ছে কাপড়ের উপর বিশেষ রেটটা সবসময় বসাই, যে অনেক সময় ডিজাইন ভালো কারণে কিন্তু রেট বাড়ে না, আমাদের ফ্যাব্রিক্সের উপরে ডিপেন্ড করে রেট কম বেশি হয়। এই যে অনলি ফর 350 টাকা,
মাত্র 350। এখানে অনেক প্যান্ট আছে, আপনারা দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ।
350 টাকা। এগুলো হচ্ছে অনেক, মানে টু কোয়ার্টারের কালেকশন তো আমার কাছে সবসময় 100-150 কালেকশন থাকেই। এই যে অনলি ফর 350 টাকা, 350। এটা হচ্ছে আবার 250 টাকা। হ্যাঁ 250 টাকা।
250।
এই যে 250 টাকা একটা দেখেন, অনলি ফর 250 টাকা। যার যেটা লাগবে সেই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তাহলে পেয়ে যাবেন নবাবে। আর যদি কেউ সরাসরি আমাদের দোকানে ভিজিট করে নিতে চান, চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 10 নম্বর গলিতে। হ্যাঁ, অনলি ফর এই যে এটা দেখেন, এটা হবে 450 টাকা।
ওকে ভাই, এটা আরেকটি কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। 450,
এটা হচ্ছে আপনার 28 থেকে 38 পর্যন্ত পাবেন আপনারা।
38,
40ও হয়ে যায় অনেক সময় স্টিচ তো, মানে এটা হচ্ছে তিনটা সাইজ থাকে, এম এল এক্সেল, সেক্ষেত্রে আপনি 40 পর্যন্ত হয়ে যাবে আমাদের। এটা ওভার সাইজ আর কি আমাদের। 450 টাকা, 450 টাকা।
বুঝতে পেরেছি, 450।
এই যে দেখেন অনলি ফর 450 টাকা, 450 টাকা।
তারপরে এটি আরেকটি কালেকশন 450।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।